জানাচ্ছি। আপনার সময় চোদ্দ মিনিট।
মাননীয় স্পিকার, এই বাজেট বক্তৃতায় সুযোগ দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। মাননীয় স্পিকার, প্রথমেই জাতির পিতা বঙ্গবন্ধুর কন্যা দেশরত্ন শেখ হাসিনার ব্যাপক উন্নয়নের ধারাবাহিকতার অব্যাহত রাখার আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শুরু করছি। গত উপজেলা নির্বাচনে দুই একটা বিচ্ছিন্ন ঘটনা ছাড়া সারা দেশেই প্রায় শান্তিপূর্ণ স্বতঃস্ফূর্ত নির্বাচন হয়েছে এবং এই নির্বাচন গ্রহণযোগ্যতা পেয়েছে। এই জন্য প্রশাসন তাদের বলিষ্ঠ ভূমিকা পালন করেছে, তারা প্রশংসার দাবি রাখে। মাননীয় স্পিকার, ব্যাংক খাতে আর্থিক সংকট, মুদ্রা পাচার এবং দেশের বৈদেশিক মুদ্রা সংকটের জন্য যারা দায়ী তাদের ব্যাপারে অবশ্যই ব্যবস্থা গ্রহণ করতে হবে। মাননীয় স্পিকার, আপনি জানেন আমাদের দেশের প্রধান সমস্যা হলো দুর্নীতি, ঘুষ এবং আজকাল এই দুর্নীতি এত ব্যাপক আকার ধারণ করেছে যে বিভিন্ন অফিসে সিন্ডিকেট চালু হয়েছে, এখানে কারোর কিছু করার নাই। কাজেই এই দুর্নীতি বন্ধ করতে না পারলে বর্তমান সরকারের যে উন্নয়ন এবং উন্নয়নের যে ধারাবাহিকতা, এটা ব্যাহত হবে। এই উন্নয়ন ধরে রাখতে হলেই সমাজের সর্বস্তরে একটা সমতা আনতে হবে এবং সকল ক্ষেত্রকে দুর্নীতিমুক্ত করতে হবে। আপনারা জানেন আমাদের দেশে বর্তমানে যে সমস্ত সালিশ ব্যবস্থা আছে, মানুষ এতে সন্তুষ্ট নয়। মানুষ বলে যে সালিশ ব্যবস্থা বিক্রি হয়ে যায়, মানুষ কার কাছে যাবে? এলাকার বিভিন্ন যারা ক্ষমতাসীন আছেন, এছাড়াও বিভিন্ন পর্যায়ে যে সমস্ত সালিশ হয় সেই সমস্ত সালিশ থেকে মানুষ সঠিক বিচার পায় না। বিভিন্ন দপ্তরের কর্মকর্তারা যে সমস্ত দুর্নীতি করেন তাদের বিরুদ্ধে যদি অভিযোগ দায়ের করতে হয়, তবে দেখা যায় সেই ক্ষেত্রে সর্বোচ্চ পর্যায়ে অর্থাৎ মন্ত্রণালয়কে সম্পৃক্ত করতে হয়। তাই মানুষ এই সমস্ত ব্যাপারে আর কোনো জায়গায় বিচার চায় না। তাই আমি বলবো যে এদের ব্যাপারে সরকারের একটা নিয়ম আছে, একটা আইন আছে, আইন মন্ত্রণালয়, যেটা সরকারি কর্মকর্তা যেটা করা উচিত সেটা করেন না, আর যেটা করা উচিত নয় উনি সেটা করেন। এই জন্য যে আইনটা প্রচলন আছে সেই আইনটার নাম হলো রিট অফ ম্যান্ডামাস। কিন্তু আমাদের জানা মতো বিগত দশ বছরেও এরকম কোনো অভিযোগ কোনো জায়গায় দায়ের করা হয় না এই আইনে।
এর আগে বেশ কিছুদিন আগে সরকার একটা বিশেষ পদ্ধতি নিয়েছিল এই দুর্নীতি থেকে রক্ষা করার জন্য। যেমন বিভিন্ন মিল কারখানাগুলি যখন বন্ধ হয়ে যাচ্ছিল এবং সেখানে বেতন চলছিল, সরকার বেশ এদেরকে রক্ষা করতে হিমশিম খাচ্ছিল। তখন সরকার একটি নতুন পরিকল্পনা নিয়ে গোল্ডেন হ্যান্ডশেক চালু করেছিল। এই গোল্ডেন হ্যান্ডশেকের মাধ্যমে এদেরকে অবসর দিয়ে সরকার সেখান থেকে অনেক রেহাই পেয়েছিল, আর্থিকভাবে সরকার সচ্ছলতার দিকে ফিরে এসেছিল। এবং সেই সাথে যারা দুর্নীতিবাজ কর্মকর্তা কর্মচারী ছিলেন তাদেরকেও এই গোল্ডেন হ্যান্ডশেকের মাধ্যমে তাদেরকে বাড়ি পাঠিয়ে দেওয়া হয়েছিল। কাজেই এখন যদি সেটা আবার করা হয়, সরকার এই দুর্নীতি তদন্ত করে যদি এদেরকে বাড়ি পাঠিয়ে দেওয়া হয়, এখানে অনেক তরুণ শিক্ষিত তরুণ আছেন যারা বিসিএস দিয়েছেন, বিসিএস দিয়ে ফাইনালে গিয়ে যারা সেখান থেকে বাদ পড়েছেন তাদেরকে দিয়ে সেই জায়গায় রিপ্লেসমেন্ট করা যায়। আমরা আশা করব সরকার এই ব্যাপারটা বিবেচনায় আনবেন। শিক্ষা ব্যবস্থার যে পরিবর্তন হয়েছে এটাকে সঠিক পর্যায়ে নিয়ে আসা দরকার। আমরা বিগত রেজাল্ট কি দেখলাম, অনেক ছেলে মেয়ে ইংরেজিতে ফেল করেছে, অঙ্কে ফেল করেছে। এইটার কারণ হলো আগে ইংলিশ দুই পেপার ছিল, বর্তমানে ইংলিশটাকে এক পেপার করা হয়েছে, যা দিয়ে কোনো মতেই অন্য দেশের সাথে আন্তর্জাতিকভাবে তাল মিলিয়ে এটা চলা সম্ভব নয়। এছাড়া শিক্ষা ব্যবস্থার মধ্যেও একটা বিশেষ পরিবর্তন লক্ষ্য করা যায়, সেটা হলো কৃষি শিক্ষা এবং গার্হস্থ্য বিজ্ঞান। এই দুইটা বই আগে ছিল ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত, এই দুইটা বইকে বাদ দেওয়া হয়েছে, যা মোটেই কাম্য নয়। মাননীয় স্পিকার, আমাদের দেশের কৃষি ব্যবস্থাটা যে বাদ দেওয়া হলো, শতকরা নব্বই ভাগ মানুষ কৃষি নির্ভর। যদি ষষ্ঠ শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত এই কৃষি শিক্ষা এই বই বাদ দেওয়া হয়, তবে পরবর্তীতে তারা গিয়ে যে কৃষি বিশ্ববিদ্যালয়গুলি আছে সেখানে গিয়ে তারা কি শিখবে? কাজেই এই কৃষি শিক্ষার বই চালু করতে হবে। আর ইংরেজি দুই পেপার ছিল, এই দুই পেপার অবশ্যই চালু করতে হবে। এছাড়া ইংরেজি ভাষণে ইংরেজি ভাষণে অঙ্ক এবং সায়েন্সের বইগুলি আর একটা ভাষণে করতে হবে ইংরেজিতে। এটা আমাদের খুবই প্রয়োজনীয়। ইংরেজি ভাষণ ঠিক থাকলে বিদেশে যাওয়ার জন্য আর আইএলটিএস করতে হবে না, আমরা আর পিছিয়ে পড়ব না। কারণ দুই পেপার পড়ে আমরা একটা অ্যাপ্লিকেশন লিখতে পারি না আমাদের ছেলে মেয়ে, সেখানে এক পেপার ইংরেজি পড়ে বিদেশে কিভাবে যাবে, কি দেশে চাকরি পাবে? এদেশের এদেশেরও তারা অফিসে ঠিকভাবে চাকরি বাকরি পাবে না এবং তারা তাদের ইংলিশের যোগ্যতা প্রমাণ করতে পারবে না।
নবম শ্রেণী থেকে নবম শ্রেণীতে থেকে যে ইসের সায়েন্সের ইসের ছিল বিজ্ঞান, এই বিজ্ঞানটা নবম শ্রেণী পর্যন্ত উঠে নবম শ্রেণী এবং দশম শ্রেণীতে আছে, কিন্তু এটা খুব স্বাভাবিকভাবে মেধাবী ছেলে মেয়ের এখানে কোনো মেধা বিকাশের সম্ভাবনা থাকবে না। কাজে যদি এখান থেকে প্রথম থেকে আগের মতো সায়েন্স চালু হয়, তবে তারা ম্যাট্রিক পাশ করার পরে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি বিভিন্ন জায়গায় তারা গিয়ে উচ্চশিক্ষায় উৎসাহী হবে, ডাক্তার ইঞ্জিনিয়ার তৈরি হবে। মাননীয় স্পিকার, আরও দুটা বই করা হয়েছে এখানে শিল্প সংস্কৃতির নামে, যেখানে নাচ গান এবং অন্যান্য শিক্ষা দেওয়া হবে। এটার জন্য শিল্পকলা একাডেমি আছে, যারা নাচ গান শিখবে তারা পাশ করে ম্যাট্রিক পাশ করার পরে বা ইন্টারমিডিয়েট পাশ করার পরে তারা সেখানে গিয়ে ভর্তি হবে। আর এখানে স্বাস্থ্য সুরক্ষার নামে আর একটা বই আছে, এই বইটা মোটেই কাম্য নয়। স্বাস্থ্য সুরক্ষার এই বইটার পরিবর্তে পূর্বে যে গার্হস্থ্য বিজ্ঞান ছিল সেইটা চালু থাকলেই সব সমস্যার সমাধান হবে। মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, আমি আরেকটা বলতে চাই, সব সরকারি দপ্তরে পেছনে বাইরে থেকে যে সমস্ত কর্মকর্তারা আসেন, আগে যারা আসতেন তারা আসতেন তাদের মেধা দিয়া এই সমস্ত ডিপার্টমেন্টগুলি, অফিসগুলি চালিয়ে নেওয়ার জন্য। কিন্তু আজকাল এই সমস্ত ডিপার্টমেন্টে এত দুর্নীতি হয় যে ওনারা আসার পরে সেই দুর্নীতি বা সিন্ডিকেটদের মধ্যে পড়ে, ওনাদের তেমন কিছু আর করার থাকে না। কাজেই আমার একটা প্রস্তাব থাকবে যে পেছনে যে সমস্ত কর্মকর্তারা যে সমস্ত ডিপার্টমেন্টে যাবেন, অন্তত দুজন কর্মকর্তা সেখানে যাবেন, যাতে অফিসের ভিতরে যে দুর্নীতিগুলি হয় প্রধানজন না জানলেও দ্বিতীয় জনের মাধ্যমে অফিসের সমস্ত খবরাখবর তারা পাবেন। রাস্তায় যে সমস্ত ভোগান্তি আছে, আমি গত পার্লামেন্ট নির্বাচনে বলেছি, গত পার্লামেন্টে বলেছিলাম রাস্তার এই দুর্ভোগের কথা। সেখানে আমি দিল্লির মুখ্যমন্ত্রী কেজরিওয়াল সাহেবের উদ্ধৃতি দিয়েছিলাম। তখন যদি আমাকে ডেকে জানতে চাওয়া হতো, আমি অবশ্যই এই থ্রি হুইলার ব্যাটারি চালিত গাড়িগুলির কথা বলতাম। যেভাবে তারা মাঠে এখন নামতেছে, আগামী এক বছরের মধ্যে সমস্ত রাস্তাগুলি তারা দখল করে ফেলবে। এখনই এটা লাগাম না টানলে ভবিষ্যৎ আরো খারাপ হবে মাননীয় স্পিকার। তাই আপনার মাধ্যমে দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাদের আমি বলবো এবং বলতে চাই, অতি জরুরি ভিত্তিতে এই ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করবেন। আমাদের দেশে বর্তমানে নতুন আর একটা সমস্যার সৃষ্টি হয়েছে, কিশোর গ্যাং। নেশা ছিল, এটার সাথে যোগ হয়েছে কিশোর গ্যাং। সমস্ত এলাকায় পাড়া মহল্লায় এটা ছড়িয়ে ছিটিয়ে আরম্ভ হয়েছে। কোনো কোনো এলাকায় ব্যাপক মহামারী আকার ধারণ করেছে। ওটা দেখে কোনো কোনো এলাকায় এটা শুরু হয়েছে। কাজেই এখানে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয় আছেন। মাননীয় স্পিকার, আপনার মাধ্যমে স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, এই কিশোর গ্যাংকে এদের যদি তার এখনই যদি না রোখা যায়, ভবিষ্যৎ অন্ধকার, ভবিষ্যতে আরো খারাপ হবে। কেউ যদি গিয়া সামনে পড়ে কিশোর গ্যাংকে থামাতে চেষ্টা করে, তখন যদি একটা দৈব দুর্ঘটনা ঘটে, তার দায়িত্ব কে নেবে? প্রশাসন যারা এটাকে রক্ষা করতে যাবে, প্রশাসন কি তাদেরকে সহায়তা দেবে? প্রশাসন কি তাদের সাথে থাকবে? মাননীয় স্পিকার, আপনার মাধ্যমে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয়ের কাছে আমার এই প্রশ্ন। মাননীয় স্পিকার, আবার আমরা দেখি যোগাযোগ মাধ্যমে ফেসবুকে যে টিকটক আর একটা নতুন আরম্ভ হয়েছে, এখানে নানান ধরনের অশ্লীল অঙ্গভঙ্গি, নানান ধরনের নাটক এখানে তৈরি করা হয়, যা সমাজে বিশৃঙ্খলা এবং উচ্ছৃঙ্খলা সৃষ্টিতে সহায়ক। পৃথিবীর অনেক দেশে ফেসবুক নাই, সেখানে আমাদের দেশে টিকটক আর একটা চালু। এইটার ব্যাপারে সরকারকে সিদ্ধান্ত নিতে হবে। আবার ফেসবুকে দেখি অনেক লোক, অনেকে ফেসবুকে এমন কিছু দেয় যা দেশ জাতির জন্য লজ্জাস্কর। আমি মাননীয় তথ্যমন্ত্রী মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করে বলবো, উনি যেন ফেসবুকে যেগুলি আসে, যেগুলি আমাদের রাষ্ট্রের সম্মান হানি করে, আমাদের বাঙালি জাতি হিসেবে আমাদের সম্মান হানিকর, এই সমস্ত ব্যাপার এদেরকে ডেকে নিয়ে আইনের লোক দ্বারা যাতে তাদেরকে বুঝাইয়া দেওয়া হয়, অন্তত প্রাথমিক অবস্থায় যেগুলি করলে দেশের ক্ষতি, দেশের সম্মান হানি, দেশের জনগণের হানি, সরকারের হানি, এই ব্যাপারটার দিকে যেন তারা লক্ষ্য রাখেন। মাননীয় স্পিকার, আমরা এই যে বাজেট দেই, বাজেটে অনেক উন্নয়ন বরাদ্দ, কিন্তু এই বরাদ্দের রাস্তাঘাট, স্কুল আমরা তৈরি করি, কিন্তু দেখা যায় ঠিকাদার কাজ আরম্ভ করে প্রথমে একটা বিল উঠে নিয়ে আর কাজ করে না। প্রায় পত্রিকায় দেখবেন, ফেসবুকে দেখবেন, ব্রিজ হয়েছে, অ্যাপ্রোচ রোড নাই, মানুষ উঠতে পারে না, বই দিয়ে ওঠে। এখানে যারা দায়িত্বপ্রাপ্ত আছে ইঞ্জিনিয়ার সাহেবরা, তাদের কোনো ভূমিকা নাই। আমি নিজে বহু জায়গায় বহু ধরনের ইঞ্জিনিয়ার সাহেবদের সাথে কথা বলেছি, তারা দেখি, দেখছি, দেখব, এর মধ্যে আছে। আমাদের এই যে গার্মেন্টস সেক্টর, যে অবস্থা, গার্মেন্টস সেক্টরে প্রায় পাঁচ পঞ্চাশ পার্সেন্ট বেতন বাড়ছে। আপনারা লক্ষ্য করলে দেখবেন এই ঈদে যে কোরবানির ঈদে যে গার্মেন্টস বন্ধ হবে, কয়েকশো গার্মেন্টস দেখবেন যে আর খুলবে না এই ঈদের পরে, কয়েক লক্ষ গার্মেন্টস শ্রমিক বেকার হয়ে যাবে। এ ব্যাপারে আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের পার্শ্ববর্তী অনেক দেশে গার্মেন্টসকে অনেক সাবসিডি দিয়ে এবং ওয়ার্কারদের বেতনের সাথে সাবসিডি দিয়ে তারা গার্মেন্টস চালুর ব্যবস্থা করতেছে। অনেক দেশে গার্মেন্টসের শ্রমিক ঘন্টা হিসেবে তাদের বেতনের ব্যবস্থা করা হয়েছে। আমাদের দেশে গার্মেন্টসের বেতন নিয়ে নতুনভাবে যদি না ভাবা হয়, আগামী এই বছরের মধ্যেই আমরা এখন দ্বিতীয় আছি, আমরা প্রথম দশেও গার্মেন্টস আমাদের থাকবে না। তাই মাননীয় শিল্পমন্ত্রী যিনি আছেন তার দৃষ্টি আকর্ষণ করছি গার্মেন্টসকে ঠিক করার জন্য। আর আমার এলাকার উন্নয়নের ব্যাপারে বলতে গেলে বলতে চাই, বাংলাদেশের মধ্যে সবচেয়ে অনুন্নত এলাকা আমাদের এলাকা। আমাদের এলাকায় বহুত দিন পরে হলেও একটা ব্রিজ একনাকে পাশ হয়েছে, এটা প্রি কোয়ালিফাই হচ্ছে, আশা করছি এই বছরের মধ্যেই কাজ শুরু হবে। এই জন্য আমি মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাই। তবে সামগ্রিকভাবে সামগ্রিকভাবে আমাদের এলাকা উপজেলা, ইউনিয়ন এবং ওয়ার্ড লেভেলে যে রাস্তাগুলি হওয়ার কথা সেই রাস্তাগুলি হয় না, এবং যতটুকু হয় তার মান এত অনুন্নত যে কাজ করার পর দুই মাস তিন মাসের মধ্যে দেখা যায় যে রাস্তাঘাট বা ব্রিজ নষ্ট হয়ে গেছে এবং বিল্ডিংগুলির প্লাস্টার খসে পড়তেছে, মান সম্মত নয়। কাজেই যে সমস্ত কন্ট্রাক্টররা এই সমস্ত কাজ করে তাদের ব্যাপারে যাতে শক্ত ভূমিকা, আইনগত ভূমিকা পালন করা হয়, এই সমস্ত কন্ট্রাক্টরদের যাতে ব্ল্যাক লিস্ট করা হয়, আমি সেই ব্যাপারে সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি। আমি আর এক মিনিট আমার বক্তব্য, এক দু মিনিট টাইম মাননীয় স্পিকার। আমি যেহেতু নৌ সংসদীয় কমিটিতে আছি, আপনারা জানেন পদ্মা ব্রিজ হওয়ার পরে নৌ ব্যবসা ব্যাপক ধস নেমেছে, সেই সাথে সাথে বিআইডব্লিউটিএ এর আয় কমে গিয়েছে, কারণ অনেক ঘাট পল্টন বন্ধ হয়ে গেছে।
এক মিনিট।
তারপরও বেশ কিছু ঘাট আছে যেই ঘাটগুলি সঠিকভাবে ইজারা হচ্ছে না। যদি সেগুলি সঠিকভাবে ইজারা হয় তবে বিআইডব্লিউটিএ কিছুটা হলেও তাদের যে অর্থ কষ্ট সেটা তারা লাঘব করতে সক্ষম হবে। মাননীয় স্পিকার, আমি বলবো যে আর আগামীতে যেখানে যাই হোক সব যেন ট্রান্সপারেন্ট হয়, বা আমরা আশা করব দেশ যাতে দুর্নীতির ঊর্ধ্বে থাকে, আমরা যার যার অবস্থান থেকে দুর্নীতির বিরুদ্ধে আওয়াজ তুলব। জয় বাংলা, বাংলাদেশ চিরজীবী হোক।
ধন্যবাদ মাননীয় সদস্য। আমি এখন মাননীয় সদস্য শামসুন নাহার।